আসসালামু আলাইকুম। আজকে আমি বিফ বিরিয়ানি রান্না করব। এজন্য আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করব। এর মধ্যে এই মশলাটার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া, দুই রকমের বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, গরম মশলা, জয়ফল, জয়ত্রী, কাঁচামরিচ, টক দই সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। এই মাংসটা আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। এখন সকালবেলা আমি পেঁয়াজ ভেজে পেঁয়াজের মধ্যে মাংসটা দিয়ে দিলাম। সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, খুব বেশি না। আর বিরিয়ানির গুঁড়া মশলাটাও দিয়ে দিছি এই রান্নার সময়। কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি এই মাংসের মধ্যে। আর আমি কোনো পানি দিইনি, মাংসের পানি দিয়েই রান্নাটা হবে। যাই হোক, এটা হতে হতে এবার আমি আর এক হাঁড়িতে পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভেজে একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে সব গরম মশলার সাথে কালো এলাচ আর স্টারটা আমি খুবই সামান্য দিচ্ছি, একটা স্টারের সামান্য। চালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর লবণ, চিনি দিয়ে দিলাম, দুধ পানি দিয়ে দিলাম। এবার আলু বোখরা দিয়ে দিলাম। আর পানির মাপটা আসলে চালের উপর নির্ভর করে, চাল যেমন ভাজা হবে, চাল কোনো চালে একটু অল্প পানি লাগে, সেভাবে বুঝে দিতে হবে। এবার আমার ভাতটা সামান্য একটু সেদ্ধ হয়েছে, খুব বেশি না। এবার আমি ওই মাংসটা দিয়ে দিলাম। মাংসের গায়েও একটু পানি ছিল, এই জন্যে চালে একটু পানি কম দিতে হবে। আমি আমার মতো করে কিন্তু আমি রান্না করি, আমি খুব বেশি করি না, এটা সেটা দেখে। এবার ঘি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেভাবে রান্না করা হয় মজা হয়। কিশমিশ দিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে সব কিছু উলট পালট করে সুন্দর করে দিলাম। এবার দমে বসা থাকবে প্রায় 30 মিনিটের মতো।
30 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ব্রেস্তা ছিল, পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে দিলাম, সাথে আবারও একটু ঘি দিয়ে দিলাম। এই সময় আমি বিরিয়ানির গুঁড়া মশলাটাও দিয়ে দিছি। আগেও মাংসের ভিতর গুঁড়ো মশলাটা দিয়ে দিছিলাম। আবার একটু ঢেকে রাখলাম আরও 15 মিনিটের মতো। এই যে আমার ফাইনাল লুকটা অনেক ইয়াম্মি হয়েছে এবং অনেক দেখতেও যেমন ইয়াম্মি, খেতেও ঠিক ইয়াম্মি হয়েছে। এক কথায় আমার কাছে তো অসাধারণ লাগছে। সাথে কিছু কাবাবও ভেজে নিছি, আলহামদুলিল্লাহ।